আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। অ্যান্ড গাইস আমিও অনেক ভালো আছি। তো গাইস আমাদের ফ্রি ফায়ারে কিন্তু নতুন LoL Emote চলে আসছে। আর ভাই LoL Emote-টা কিন্তু মারাত্মক একটা LoL Emote আসছে, আর এই ইমোটটা না নিলেই নাই, তাই আমরা চলে আসছি আজকে আর LoL Emote নিয়ে। আর নামে কইরা আমরা গেমে কিন্তু অলরেডি চলে আসছি। আর আসার পর দেখতেছি গাইস এবারে কিন্তু লবি আর সব কিছু কিন্তু বেস্ট, কারণ গোজল আবার আমিও। আর এই LoL Emote-টা দেখো গাইস, জাস্ট ওয়াও, সেই কিন্তু LoL Emote-টা। অ্যান্ড ইমোট যেহেতু বের করতে আসি, বেশি দেরি না করে চল স্পেন্ড করা শুরু করি। আর নয় ডায়মন্ডের স্পেন্ড করলাম ফার্স্টে, অ্যান্ড দেখা যাক কী দেয়। অ্যান্ড গাইস আমাদের কিছু দিল না, দুই টোকেন দিয়েছে। যাই হোক দুই টোকেন দেখা যায় দিক কোনো প্যারা নাই। তারপর উনিশ ডায়মন্ডের স্পেন, অ্যান্ড গাইস দিয়া দে দিয়া দে, এটা জনি সিংসের নাম স্পেন্ড করছি, তাও দিল না। যাই হোক এবার উনচল্লিশ ডায়মন্ডের স্পেন, অ্যান্ড গাইস দেখা যাক আমাদের গেরিনা মানে আমাদের জরিনা খালা কি দি দিবে আমাদের। তারপরে কিন্তু আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার পরে ক্যারেক্টার আসলাম। ক্যারেক্টার আসার পরে গাইস আমি ক্যারেক্টার খুঁজতেছি যে কোন ক্যারেক্টারটা নিলে ভালো হয়। অ্যান্ড ক্যারেক্টার চেঞ্জ করলে কিন্তু অনেক সময় লাক ভালো থাকে। যাই হোক গাইস দেখা যাক কী হয় আমাদের সাথে। অ্যান্ড গাইস আমরা হয়তো পেয়েও যাইতে পারি। গাইস তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক করতে ভুলো না। তারপর আমরা নিয়ে নিয়েছি অ্যাডাম চাচাকে, অর্থাৎ কালো কাকাকে। কালো কাকা নে কালো কাকাকে নিলে কিন্তু গাইস অনেক সময় দিয়া দিতে পারে, কারণ কালো মানুষকে বেশি ভালোবাসে। উনচল্লিশ ডায়মন্ডের স্পেন্ড করলাম, তাও কিন্তু দিতেছে না। অ্যান্ড গাইস আবার দিয়ে দিয়েছে আমাদের দশ token, what the fuck guys. যাই হোক উনসত্তরের ডায়মন্ড স্পেন, অ্যান্ড দেখা যাক কী দেয় আমাদেরকে। তারপরে গাইস তাও দিল না। And guys oh my god, মারাত্মক গাইস বেঁধে গেছে। Oh my god LoL emote guys, এত অল্প ডায়মন্ডে LoL emote, what the health guys, কী পেয়ে গেলাম আমরা গাইস। এত অল্প ডায়মন্ডে মনে হয় এইবার কেউ পাই নাই গাইস। আমি অনেক ভিডিও দেখছি ইউটিউবারদের, বাট গাইস আমি মনে হয় সবথেকে অল্প ডায়মন্ডে পাইছি এই LoL Emote guys. অনেক বেশি হ্যাপি লাগতেছে, কারণ এত অল্প ডায়মন্ডে কিন্তু আমরা LoL Emote পেয়ে গেছি গাইস। কারণ ভাই আমি কিন্তু অনেক কয়টা ভিডিও দেখছি ইউটিউবে, সেটা হচ্ছে যে অনেকজনকে ভাই দুই হাজার প্রায় বাইশশো ডায়মন্ড লাগছে, মাস্ট লাগছে, বাট আমাদের মনে হয় এক দুশো ডায়মন্ডে LoL Emote, what the health guys. যাই হোক গাইস অনেক বেশি হ্যাপি লাগতেছে, কারণ আমি মনে করছিলাম আমার কাছে দুই দুই হাজার ডায়মন্ড আছে, এইগুলো একটাও থাকবে না এই LoL Emote বার করতে গিয়া। তারপরে গাইস আমরা কিন্তু পেয়ে গেছি, এবার ইকুপ করার পালা। যাই হোক গাইস আমার কিন্তু অনেক খুশি খুশি লাগতেছে। অ্যান্ড গাইস তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে ভুলো না। তো তারপরে গাইস LoL Emote বের করতে করতে আমার গ্রুপে চলে আসছে কিন্তু আমার বন্ধু অমিত। অ্যান্ড আসার পরে কিন্তু লাভ ইমোট মারতেছে, শালা তুই এখান থেকে যা, লাভ ইমোট মারিস না, তোরে আমি একটু পরে লোল দিব। যাই গাইস তারপরে কিন্তু আমি চলে আসছি আমি ইকুপ করতে। অ্যান্ড LoL Emote-টা কিন্তু ইকুপ করতে হবে, কারণ সবাইকে এখন দেখাইতে হবে যে আমিও LoL Emote বার করছি। যাই হোক অ্যান্ড গাইস তোমরা আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো অ্যান্ড নিজের প্রতি খেয়াল রাখো, কারণ তোমার বিয়ে নেক্সট ডে ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।